ছোট্ট পাখি টুনি। টুনির গান আর বুদ্ধিতে গ্রামের সবাই খুশি ছিল। গ্রামের এক কোণে ছিল একটি বড় তাল গাছ। সেই গাছের ডালে বাসা বানিয়ে থাকতো টুনি পাখি। টুনির গান শুনে সবাই মুগ্ধ হতো। তবে টুনি শুধু ভালো গানই গাইতো না, ছিল অনেক বুদ্ধিমানও। টুনি সারাদিন এদিকে ওদিকে ঘুরে বেড়াতো আর মনে সুখে গান গাইতো। একদিন টুনি গাছের ডালে বসে মনের সুখে গান গাইতেছিল।
টুনি পাখি, তুমি পাখি গাইতে থাকো গান, খুশির ঝিলিক মেলে চলে রঙিন স্বপ্ন খান।
এমন সময় গ্রামের এক কৃষক এসে তাল গাছের নিচে বসলো। তার মুখে ছিল অনেক চিন্তা। চিন্তায় মুখটা যেন কালো হয়ে এসেছিল, চোখ দুটো পানিতে যেন টলটল করতেছিল। টুনির তাকে দেখে অনেক মায়া হলো। টুনি গান থামিয়ে কৃষককে বলল,
কৃষক কাকু, কৃষক কাকু, তোমার মন খারাপ কেন গো?
কি আর বলবো টুনি, আমার ধান খেতে পোকা লেগেছে, সব ধান নষ্ট হয়ে গেল যে, আমি তো না খেয়ে মারা যাব।
কৃষক কাকু, মন খারাপ করিও না, আমি তোমার সাহায্য করব।
তুই তো ছোট্ট একটা টুনি পাখি, তুই আর কি করবি বল?
ছোট্ট টুনি পাখি তার ছোট্ট ছোট্ট ডানা দুটো ঝাপটাতে ঝাপটাতে কৃষকের ক্ষেতে উড়ে গেল। কৃষকের ক্ষেতের সব পোকা খেয়ে ফেলল। কয়েকদিনের মধ্যেই ক্ষেত আবারও সবুজ হয়ে উঠল। কয়েকদিন পর কৃষক ধান ক্ষেত দেখতে গেল। ধান ক্ষেত দেখে তো কৃষক এক্কেবারেই অবাক।
টুনির জন্য আজ আমার ক্ষেতে আবার ধান ভরে গেছে, যাই টুনিকে গিয়ে কিছু খাবার দিয়ে আসি।
এই কথা বলেই কৃষক টুনিকে ধন্যবাদ জানানোর জন্য টুনির কাছে গেল।
টুনি, আজ তোর বুদ্ধির জন্য আমার ক্ষেতে আবার সবুজে সবুজে ভরে গেছে।
তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো, তাই আমি তোমাকে সাহায্য করেছি।
তোকে অনেক ধন্যবাদ টুনি।
ছোট্ট টুনি পাখি তার বুদ্ধি দিয়ে কৃষকের সমস্যা সমাধান করে দিল। এরপর থেকে কৃষক এবং টুনি পাখি অনেক ভালো বন্ধু হয়ে গেল। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।